নবীজির যুগের কাফেররা, নবীজি যখন কাফেরদেরকে দাওয়াত দিত, মানুষদেরকে দাওয়াত দিত যে শোনো, কিয়ামতের ময়দানে কিন্তু আমাদের উঠতে হবে, এই জগৎটাই কিন্তু আমাদের আসল জগৎ নয়, আমাদের কিন্তু আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, দুনিয়ার সমস্ত কীর্তিকর্মের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই দাওয়াতটা যখন নবীজি তার যুগে মানুষদেরকে দিতেছেন, কাফের মুশরিকরা যারা বেদিন, তাদের এগুলো বিশ্বাস হয় না। তারা কিয়ামতের দিবসকে বিশ্বাস করে না, হিসাবের জন্য উঠতে হবে এটা তাদের বিশ্বাস হয় না। তারা বলে কিয়ামত হবেই না, কিয়ামত আবার কিসের, আর কিয়ামত হবেই না। আবার কেউ কেউ বলে কিয়ামত যদি হয় তাহলে কিয়ামত আসে না কেন, আসে না কেন? ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। তারা বলে মাতা হাযাল ওয়া'দু, মুহাম্মদ তুমি যে কিয়ামতের ভয় আমাদেরকে দেখাও, সেই কিয়ামতের ভয় শুধু দেখাইতেছে, কিয়ামত তো আসে না, আসে না। যদি তুমি সত্যবাদী হইতা তাহলে কিয়ামত আইনা দেখাও। কিয়ামতের জন্য তারা পাগল হয়ে গেছে। মানে তার আসল উদ্দেশ্য হলো কিয়ামতকে তারা বিশ্বাস করে না। নবীজি যখন বললেন যে তোমাদেরকে তো আবার মৃত্যুর পরে হিসাবের জন্য ওঠানো হবে কিয়ামতের ময়দানে, এটা কাফেরদের বিশ্বাস হয় না। তারা বলে এটা কি করে সম্ভব, আমরা যখন মারা যাব, পচে গলে একাকার হয়ে যাব মাটির সাথে, আমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আবার তুমি মোহাম্মদ কি সংবাদ দিতেছ, আমাদেরকে আবার উঠানো হবে, এটা কি করে সম্ভব? আমাদের অস্তিত্ব মাটির সাথে বিলীন হয়ে যাবে, তারপরে আবার কিয়ামতের দিন আমরা উঠবো কেমনে? এটা সম্ভব না, এটা অসম্ভব ব্যাপার, তুমি মিথ্যা বলতেছ। এরা হলো কিয়ামতকে অস্বীকার করে, বিশ্বাস করে না। কিয়ামতের দিন যে উঠতে হবে এ বিষয়ে অসংখ্য আয়াত আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। যে আল্লাহ তাআলা প্রথমবার আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ দ্বিতীয়বার সৃষ্টি করা কোনো কিনা ব্যাপার না। কি বলেন, ঠিক কিনা বলে কর? যে আল্লাহ তাআলা প্রথমবার মানুষকে সৃষ্টি করতে পেরেছে কোনো নমুনাবিহীন, সেই আল্লাহ আবার এই মানুষগুলোকে দ্বিতীয়বার জীবিত করা আল্লাহর কাছে একটুও কষ্টনীয় ব্যাপার নয়। ইব্রাহিম পয়গম্বর একবার আল্লাহকে বললেন, আল্লাহ আপনি কিয়ামতের ময়দানে মানুষকে যে জীবিত করবেন, তা দুনিয়ায় আমাকে একটু নমুনা দেখাই দেন। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, কেন তুমি আমার কাছে নমুনা দেখতে চাও ইব্রাহিম? কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যে মানুষকে হিসাবের জন্য জীবিত করব, ও ইব্রাহিম, এটা কি তোমার বিশ্বাস হয় না? ইব্রাহিম ডাক দেয়া বলে, আল্লাহ ব্যাপারটা তা নয়, লিয়াতমাইন্না কলবি, হে আল্লাহ, আপনার ব্যাপারে আমার কোনো সন্দেহ থাকতে পারে না, আপনার শক্তির ব্যাপারে আমি ইব্রাহিমের অন্তরে কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই। কিন্তু মালিক, আপনার কুদরত যদি দুনিয়া একটু দেখতে পারি, আমার অন্তরটা ইতমিনান হয়ে যাবে, আপনার প্রতি আমার ভালোবাসা আরো বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কারণেই আমি দুনিয়ায় থাকতে একটু নমুনা দেখতে চাই, তোমার শক্তির পাওয়ার একটু দেখতে চাই যে তুমি কিয়ামতের ময়দানে কেমনে মানুষকে জীবিত করবা। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, তাই নাকি? তবে তোমাকে আমি নমুনা দেখায়া দেই। ইব্রাহিম, চারটা পাখি তুমি নাও, চারটা পাখি তুমি জোগাড় করো, চারটা পাখির ব্যবস্থা করো। এই চারটা পাখির চারটা মাথা আলাদা কইরা তোমার কাছে রাইখা দাও, আর পাখির পুরা শরীরটা গোস্ত বানায়া টুকরা টুকরা কইরা একেবারে ভালো করে বেটে চারটা পাহাড়ে এর গোস্তগুলো মিক্স করে চারটা পাহাড়ে কিছু কিছু অংশ কইরা তুমি রাইখা দিয়ে আসো। ইব্রাহিম পয়গম্বর চারটা পাখি জোগাড় করলেন, মাথাগুলো আলাদা কইরা নিজের হাতে রাখলেন, আর বাকি চারটা পাখির গোশতকে একাকার করে বাইটা মিক্স কইরা চারটা পাহাড়ে কিছু কিছু অংশ রাইখা দিলেন। একেবারে মনে করেন ব্লেন্ডার কইরা, আমাদের আজকের যুগে তো ব্লেন্ডারের আবিষ্কার হয়েছে। ব্লেন্ডার করলে কিরকম হয়, একেবারে আদা রসুন যাই কিছু ব্লেন্ডার করে একেবারে কি হয়ে যায়, ফিনিশ হয়ে যায়, একেবারে ফিনিশ, পার্থক্য করা যায় না কোনটা কোন জিনিস, এটা পার্থক্য করা মুশকিল হয়ে যায়। এরকম ভাবে ইব্রাহিম পয়গম্বর গোশতগুলো একেবারে বাইটা একেবারে চারটা পাখির গোশত একেবারে মিশাইয়া ফেলাইছে, কোনটা কোন পাখির গোশত আলাদা করার উপায় নাই। এভাবেই চারটা ভাগ কইরা ইব্রাহিম পয়গম্বর চারটা পাহাড়ের চূড়ায় রাইখা আসছে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, এবার তুমি যে চারটা পাখির চারটা মাথা তোমার নিজের হাতে রেখেছো ইব্রাহিম, এক একটা পাখির মাথা তুমি হাতে লও আর এক একটা পাখির নাম ধরে ধরে তুমি ডাক দাও, দেখবা ওই গোশতগুলোর ভিতর থেকে যেই পাখির নাম তুমি ধরে ডাক দিয়েছ, এই পাখির গোশতগুলো আমি আল্লাহ কিভাবে পৃথক কইরা আগের মতো একটা পূর্ণাঙ্গ পাখি বানায়া দেই। সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর প্রত্যেকটা পাখির মাথা ধরে ধরে কুম বিইযনিল্লাহ বলে ডাক দিয়েছে, ময়ূরের মাথাটা ধরে ডাক দিয়েছে, ময়ূর তুমি জীবিত হয়ে যাও আল্লাহর হুকুমে। অমনি ওই মিশ্রিত গোশতগুলোর ভিতর থেকে ময়ূরের গোশতগুলো আলাদা হইয়া একটা পূর্ণাঙ্গ আগের মতো ময়ূর তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ। কবুতরের নাম ধরে ইব্রাহিম পয়গম্বর ডাক দেয়, আগের মতো একটা পূর্ণাঙ্গ কবুতরের গোশতগুলো আলাদা হইয়া একটা পূর্ণাঙ্গ কবুতর হয়ে যায়। কাকের নাম ধরে ডাক দেয়, কাকের গোশতগুলো আলাদা হইয়া আগের মতো পূর্ণাঙ্গ কাক হয়ে গেল। এভাবে ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা কিভাবে কিয়ামতের ময়দানে মানুষদেরকে আবার জীবিত করা হবে এর একটা বাস্তব নমুনা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা দেখায়া দিলেন। বলেন তো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করার শক্তি তার আছে কি নাই? জোরে বল, আছে কি নাই? জোরে আওয়াজ দিয়া বল। যারা সংশয়ে ভুগে তারা কোনোদিন ইমানদার হতে পারে না। এই ইব্রাহিম পয়গম্বরের পাখিটাকে আল্লাহ তাআলা জবাইকৃত মিশ্রিত গোশত থেকে আলাদা করে পাখিগুলো যেমনি জীবিত করে দিলেন, আদম পয়গম্বর থেকে পৃথিবীর সর্বশেষে যেই ব্যক্তিটা মারা যাবে কিয়ামতের ময়দানে আল্লাহর একটা হুকুমে মাটি থেকে যার লাশ যেখানে বিলীন হয়ে গেছে, মিশ্রিত হয়ে গেছে, সেই মাটির থেকে তার লাশগুলো, তার গোশতগুলো আলাদা হয়ে মানুষ হয়ে আগের মতো পূর্ণাঙ্গ মানুষ হয়ে কিয়ামতের ময়দানে হিসাবের জন্য উপস্থিত হবে। সুবহানাল্লাহ। তাহলে এই কাফেররা এই কিয়ামতের ময়দানে আমাদের উঠতে হবে এটা বিশ্বাস করে না। এই যারা কিয়ামতকে অস্বীকার করে, আল্লাহ তাআলা এই মানুষদের কিছু খাসলাত সূরাতুল মাউনের ভিতরে উল্লেখ করছে যে নবীজি আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, নবীজি গো আপনি কি দেখেন, আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে যে কিয়ামতকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, কিয়ামতকে যারা অস্বীকার করে তাদের একটা খাসলাত হলো ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে হলো ওই ব্যক্তি ইয়াদউল ইয়াতীম, যে এতিমকে ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দেয়, এতিমকে যে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, তারা এটা হলো ওই কিয়ামতকে যারা অস্বীকার করে এদের খাসলাত। কিয়ামতের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে না তাদের একটা খাসলাত হলো ইয়াতিমের সাথে খারাপ ব্যবহার করা, ইয়াতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা। ইয়াতিমের সাথে ইয়াতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করার কয়েকটা মতলব হতে পারে। একটা হলো ইয়াতিমের সাথে ধমকির সুরে কথা বলা, যাদের পিতামাতা নেই, ইয়াতিম হতদরিদ্র, অভিভাবক যাদের নেই, তাদের সাথে ধমকির সুরে কথা বলা, এটাও এর একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা এটাও হতে পারে ইয়াতিমের সম্পদকে আত্মসাৎ করা। ইয়াতিম পিতামাতা কেউ নাই, অভিভাবক কেউ নাই, সুযোগ পায়া সুযোগের সদ্ব্যবহার কইরা তাদের সম্পদগুলো যারা আত্মসাৎ করে তারা পশ্চিমকালেও কিয়ামতের প্রতি বিশ্বাসী হতে পারে না। এগুলো হলো কিয়ামতকে অস্বীকারীদের একটা খাসলাত। আরেকটা ব্যাখ্যা এটাও হতে পারে যে ইয়াতিমদেরকে খানা দেয় না, ইয়াতিমদেরকে নিজের সামর্থ্য থাকা সত্ত্বেও তাদেরকে খানা পিনার ব্যবস্থা করে না, এটাও কিয়ামত অস্বীকারীদের একটা খাসলাত। আল্লাহ তাআলা বলেন, কাল্লা বাল রানা, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। কাফেরদের সম্পর্কে আল্লাহ তাআলা বললেন, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, কখনো না, বরং তোমরা ইয়াতীমদেরকে সম্মান করো না, ওয়ালা তাহাদুনা আলা তুআমিল মিসকিন, এবং দরিদ্রদেরকে তোমরা খানা দানের প্রতি মানুষকে উৎসাহিত করো না। তাহলে ইয়াতিমের সাথে খারাপ ব্যবহার করা, ইয়াতিমকে ধমকি দেওয়া, ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা, ইয়াতিমকে খানা দানার ব্যবস্থা না করা, এগুলো হলো কিয়ামতকে অস্বীকারী কাফেরদের খাসলাত। এই কাফেরদের খাসলাতের মতো কিছু খাসলাত কিছু মানুষের আছে, যদিও তারা তাদের নাম আছে মুসলমানের খাতায়, কিন্তু তাদের চরিত্রগুলো ওই কাফেরদের মতো। অনেক মানুষ এরকম আছে, দেখা যায় বড় ভাই মারা গেছে, তার দুই সন্তান আছে, মানে ছোট ভাই চিন্তা করে এখন তো আর আমার ভাতিজাগুলোর কোনো অভিভাবক নাই, মাও নাই, বাবাও নাই, এখন কোনো মতে কায়দা কইরা আমার বড় ভাইয়ের সম্পদটা দেখা যায়, দেখিনি কিভাবে একটু জবরদখল করে আমার আওতায় নিয়ে আসা যায় কিনা, এরকম মানুষ আছে না নাই? করে বড় ভাই মারা গেলে তাদের ভাতিজারা রয়ে গেছে, ভাতিজারা ছোট ছোট, তাদের সম্পদ তাদেরকে বোঝাইয়া দিতে চায় না, চেষ্টা করে ফোন দিয়ে আটে, তারা তো এখন ছোট, কিছু বুঝবে না, আমার ভাইয়ের সম্পদগুলো আমার দখলে নিয়ে আসি, এই পায়তারা তারা করতে থাকে। খুবই সতর্ক থাকতে হবে মুসলমান। আপনার ভাইয়ের সন্তান এখন এতিম হয়ে গেল, আপনার এখন আপনার ভাইয়ের যে সম্পদ আছে এই সম্পদগুলো আপনার হেফাজত করতে হবে। ওই আপনার ভাতিজা সাবালক না হওয়া পর্যন্ত এগুলো আপনার দায়িত্বে রেখে সংরক্ষণ করবে। আপনার ভাতিজা বড় হয়ে গেলে এই সম্পদ পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে দিয়ে দিতে হবে। এর বিপরীত যদি আমরা করি, ওই কিয়ামত অস্বীকারী কাফেরদের খাসলাতের সাথে আমাদের খাসলাত মিলে যাবে। আল্লাহর নবী বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনে। নবীজি বলেন, আমি এবং ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী যারা আছে, ইয়াতিমের অভিভাবক যারা আছে, কাহাতাইনে, এই দুইটা আঙ্গুলের মতো জান্নাতে আশেপাশে বসবাস করব। হাতের এই দুই আঙ্গুল যেরকম পাশাপাশি থাকে, আল্লাহর নবী বলেন, যারা এতিমকে দেখাশোনা করবে, এতিমের খোঁজ খবর নেবে, আমি নবীজি এবং এতিমের অভিভাবক জান্নাতে এরকম পাশাপাশি বসবাস করব। সুবহানাল্লাহ। এই কারণে আমাদের আত্মীয় ভিতরে যদি কেউ এতিম হয়ে যায়, আজ থেকে আমরা এই নলেজ পাওয়ার পরে আমরা এতিমদের খোঁজ খবর নেওয়া শুরু করব, এতিমদের খানা পিনা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেন, যারা নাকি মুমিন তাদের খাসলাত হলো, তারা এতিমকে খানা দিবে, মিসকিনদেরকেও খানা দিবে, যারা দরিদ্র তাদেরকে খানার ব্যবস্থা করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমা। আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার তারা খানার প্রতি, সম্পদের প্রতি আগ্রহ থাকার পরেও তারা তাদের এই সম্পদ থেকে, তাদের এই খানা থেকে ইয়াতিমদেরকে খানার ব্যবস্থা করে, মিসকিনদেরকে খানার ব্যবস্থা করে। এটা হলো মুমিনের খাসলাত। আপনার কাছে একটা সম্পদ অনেক পছন্দ, কিন্তু আপনার পাশের বাড়ির এক এতিম সন্তান আছে, গরিব মিসকিন রয়েছে, আপনি এই সম্পদটার প্রতি আপনার মহাব্বত থাকা সত্ত্বেও এই সম্পদ থেকে কিছু অংশ ওই এতিমকে দিয়ে দিলেন, ওই মিসকিনকে দিয়ে দিলেন, তাদেরকে সাহায্য করলেন। এটা হলো মুমিনের গুণ। আল্লাহ তাআলা এই গুণ সংক্রান্তই কোরআনে উল্লেখ করেছে।
এবং মুমিনরা কি বলে? কোন একটা জিনিস কাউকে দান কইরা, সাহায্য কইরা তারা কি করে না, নিজেকে নিজের বড়াই দেখায় না। তারা কি বলে? ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমি তোমাদেরকে খানা খাইয়েছি লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাদেরকে আমি খানা খাইয়েছি। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। এই যে তোমাদেরকে খানা দিলাম, সাহায্য করলাম, এর বিনিময়ে তোমাদের থেকে কোনো প্রতিদানও চাই না। ওয়ালা শুকুরা, তোমরা আমার প্রশংসা করো এটাও আমি চাই না। আল্লাহর জন্যই তোমাদেরকে সাহায্য করেছি। এটা হলো মুমিনদের গুণ। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। কিয়ামতকে যারা অস্বীকার করে তাদের এই সমস্ত কাফেরদের আরেকটা খাসলাত হলো ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা মিসকিনদেরকে, হত দরিদ্রকে সাহায্য করতে, খানা প্রদান করতে কাউকে উৎসাহিত করে না। কিছু মানুষ আছে দেখবেন, নিজে কিন্তু অনেক কৃপণ, নিজে কাউকে কিছু দান করতে চায় না, দরিদ্রদেরকে দান করতে চায় না। যেই দরিদ্রই তার কাছে আসুক না কেন, গেট আউট।